দ্রুত আয় পড়েন, এই ঈদের পরে নতুন কালেকশন হচ্ছে। এই যে একটা পায়ে, হ্যাঁ মামা, এটা পায়ে দিয়ে দেখেন মামা, পায়ে দিয়ে দেখেন, পায়ে না দিলে বুঝতে পারবেন না।
ঈদের পরে নতুন কালেকশন চলে এসেছে। হ্যাঁ দেখেন, ঈদের পরে নতুন কালেকশন চলে আসলে মামা বলছে। মামা প্রিয় দর্শক দেখেন, আচ্ছা পিউ জুতার প্রচুর কালেকশন চলে আসছে।
হ্যাঁ মামা, হাজার হাজার কালেকশন আছে, আপনার কোনটা দেখাবো বলেন?
ভাইয়া আমাকে বলছে পিউ জুতার প্রচুর কালেকশন আসছে। এই জুতাগুলো কি মামা পাইকারি কম দামে দিবা না বেশি দামে?
পাইকারি একবারে কম দামে মামা, নতুন ঈদের পরে আনছি তো মামা, এটা একবারে কম দামে দিয়ে দিব।
একদমই কম দামে দিবা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি প্রিয় দর্শক, ভাইয়া বলছে ঈদের পরে নতুন এই কালেকশনগুলো চলে আসছে।
হাজার হাজার কালেকশন আছে মামা, কোনটা দেখাবো এটা কোন আগে?
আপনারা যারা আসলে এই কালেকশনগুলো সংগ্রহ করতে চান ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এক নজর আপনাদেরকে একটু দোকানটা দেখায় এবং জুতাটা দেখাই। দেখেন প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে, একটু আপনাদেরকে দেখাবো। এখন এখানে হিউজ পরিমাণ মেয়েদের কালেকশন আছে। এই যে মাস্টার কার্টুন সহকারে প্রচুর মডেল আছে, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। এগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। যাই হোক, মামা বলছে শুরু থেকে যে নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে। মামা কি দিয়ে শুরু করবা বলো?
আগে আপনি এই মালটা দিয়ে শুরু করতে পারেন মামা, ড্রাগন কোম্পানি, এটা দামি মাল মামা।
ওয়াও,
এই মালটা দেখছেন,
দামি মাল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালার হয় কেন মামা?
কালার আছে চারটা মামা, চারটা কালার।
চারটা কালার, চারটা কালার, হলুদ, রেড, ও আচ্ছা আচ্ছা, ওকে, অরেঞ্জ, তিনটা কালার না?
এই যে হলুদ, রেড, রেড গেল, এবার আছে অরেঞ্জ, অরেঞ্জ, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছে মামা এগুলা?
এইগুলা আপনার মাস্টার কার্টুন 290 টাকা, 290 টাকা,
এটা কি মাস্টার কার্টুন? 290 টাকা। মানে এই তিনটা কালার পেয়ে যাবে 290 টাকা মাস্টার কার্টুন।
290 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে, আর কিছু ফালানোর দরকার নাই।
এই যে আরেকটা আছে কুরাজ, আরেকটা আছে কুরাজ, হ্যাঁ আমার এটা নতুন আরেকটা কালার, তিনটা কালার, এই যে তিনটা colour, master carton, intact master carton, PU জুতা।
এটা কি অরেঞ্জ? অরেঞ্জটা এখানে রাখো। মোট কয়টা কালার এখানে অরেঞ্জ? তিনটা কালার না? master cartoon, PU জুতা না? ওকে, কত করে দিচ্ছ মামা?
এটা পড়বে আপনার 300 টাকা, 300 টাকা।
300 টাকা। আচ্ছা রাখো এখানে 300 টাকা জোড়া।
হ্যাঁ, পাশেরটা হচ্ছে 6-9, মিডিয়াম, এটা মিডিয়াম বাচ্চাদের এটা।
পাশেরটা কি 6-9 না? মিডিয়াম, মিডিয়াম বাচ্চাদের 6-9।
হ্যাঁ, এটা পড়বে 270 টাকা, Intact master carton.
আচ্ছা আচ্ছা, কিরম রেট দিচ্ছ এগুলো? 270 টাকা। Intact master carton 270 টাকা। কালার হলো কয়টা?
কালার হচ্ছে তিনটাই, এই যে দেখছেন তিনটাই কালার।
তিনটা, তিনটা কালার। ওকে, তারপরে নতুন আরেকটা মডেল, নতুন আরেকটা মডেল বলতেছে।
এই যে নতুন আরেকটা আছে, এই যে আরেকটা মডেল,
ওয়াও, সাদা, এটাও কার্টুন আছে তো?
Intact master carton, 280 টাকা, 280 টাকা।
Intact master cartoon কত করে দিচ্ছি আমরা? 280 টাকা। কয়টা কালার হয়?
এর কালার আছে তিনটা ছিল, আপাতত একটা আছে মামা, নতুন আর্টিকেল।
আচ্ছা, পাশেরটা মনে হয় নতুন, তাই দাও আমাকে দাও মামা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেন, এটা দেন,
এই যে দেখেন নতুন একটা আর্টিকেল, দুইটা কালার না?
এর দুইটা কালার মামা। আরেকটা কি বাইর করবো?
একদম ফ্রি অরিজিনালটা।
হ্যাঁ, অরিজিনালটা মাস্টার কার্টুন সহ, এই যে আরেকটা কালার।
আচ্ছা, এটা হলো মাস্টার কার্টুন সহ। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা বুঝতে পারছি। কত করে দিচ্ছি আমরা এটা?
এটা পড়বে আপনার 280 টাকা, 280 টাকা, অরিজিনাল পিউ মাস্টার কার্টুন সহ।
280 টাকা এই পিউ জুতাটা মাস্টার কার্টুন সহ। আচ্ছা, তার পাশে দেখা যাচ্ছে
পাশে আছে এই যে একটা নাগরাজ,
নাগরা জুতা, এটা মধ্যে কালার হয় কয়টা?
কালার ছিল তিনটা ছিল মামা, একটা আছে, বাকিগুলো পাবে দু একের ভিতর আবার মাল আসবে।
আচ্ছা, আর বাকিগুলো পাবে? আচ্ছা ঠিক আছে, কত করে এগুলো?
এটা পড়বে আপনার 280 টাকা, Intact master cartoon.
280 টাকা। ওকে, পাশেরটা আর একটা আছে না?
পাশের এই যে আরেকটা আছে, হ্যাঁ, এটা পড়বে আপনার 270 টাকা, 270 টাকা।
ওকে, কত করে দিচ্ছি এগুলো? 270 টাকা। অনেক কালেকশন আছে, আমরা একটু দ্রুত দেখাবো।
এই যে চা পাড়ার একটা মুরব্বীদের, হ্যাঁ, এটা পড়বে আপনার 270 টাকা, 270 টাকা।
মুরব্বীদের না? আচ্ছা আচ্ছা, কত করে এটা? 270 টাকা। ওকে, তারপরে কোনটা দেখবো?
এই যে আর একটা আছে, এই যে মিডিয়াম বয়স্কদের এটা।
আর একটা আছে, মিডিয়াম না?
হ্যাঁ, মিডিয়াম বয়স্কদের।
কত করে?
এটা পড়বো 260 টাকা।
260 টাকা। তারপর পাশে আছে একটা মুরব্বীদের না?
এর পাশে আরেকটা আছে মুরব্বীদের। হ্যাঁ, কালার আছে দুইটা, 260।
কালার হয় কয়টা? দুইটা। কত করে দিচ্ছি? 260।
এই যে ওর আর একটা কালার, এই যে
আচ্ছা ওকে। আর এই যে মডেলগুলো, এগুলো কেমন চলে?
এটা হচ্ছে নতুন, এটা মামা অনেক রানিং মাল এগুলো।
অনেক এই তিনটা কালার পাবে।
তিনটা কালার পাবে।
কত করে?
এটা পড়বে আপনার 270 টাকা।
270 টাকা।
হ্যাঁ, আর এটার একটু রেট বেশি মামা, এটা একটু উঁচা, উঁচা মোল্ডের এটা।
ওকে, এটা উঁচা, একটু উঁচা টাইপের না?
হ্যাঁ, এটা পড়বে 280 টাকা।
কত? 280 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপর আমরা কোনটা দেখবো? এটা থেকে দেখি যদি, এটা কত করে?
হ্যাঁ, এটা পড়বে আপনার 250 টাকা।
250।
250।
ওকে, তারপর একটা একের 250 করে।
এটা একই রেট মামা। হ্যাঁ, 250।
ওকে, তারপর আমরা বাচ্চাদের দেখি কি সাইজ বলে এটাকে?
পরে এটা দেখতে পারেন। হ্যাঁ, এটা 6 9 36 39।
6 9 36 39। কত করে দিচ্ছি?
হ্যাঁ, এটা 270 টাকা।
270।
270। এর কালার আছে তিনটা কালার।
এই তিনটা কালার, তিনটা কালার পাবেন।
হ্যাঁ,
আর চারটা কালার কোনটা?
তিনটা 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 কালার।
তিনটা কালার না?
হ্যাঁ, এই যে একটা আছে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? এই একটা, এই একটা, ওয়াও দারুন। এটা মাস্টার কার্টুন।
হ্যাঁ, মাস্টার কার্টুন 250, 250।
কত করে দিচ্ছি? 250।
এর কালার আছে তিনটা, চারটা, চারটা কালার আছে।
ওকে, 250 টাকা। কালার আছে কয়টা? এই চারটা কালার পেয়ে যাবে। কত করে?
হ্যাঁ হ্যাঁ, 250।
250। তারপরে এই যে নতুন কালেকশন চলে আসলো গো, একদম ফ্রেশ মাস্টার কার্টুন।
এই যে আর একটা আছে নতুন আপডেট, একবার ফ্রেশ মাস্টার কার্টুন।
ওকে, কত করে?
এর দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
কয়টা কালার? দুইটা। কত করে?
এটা পড়বে আপনার 250, 250।
250 টাকা। ওকে, 250।
এই যে বড় বেল্টের ভিতরে এই যে আছে একটা।
বড় বেল্টের মাঝে।
হ্যাঁ, এটা 250।
আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এগুলো? 250 টাকা।
এই যে আরো একটা আছে 250।
আরো একটা আছে না, এটাও নিতে আমরা 250।
হ্যাঁ, 250। এই যে আরো একটা আছে, এটাও 250।
তারপরে এটা কত করে? এটাও 250।
এর হ্যাঁ, কালার আছে তিনটা।
ও কালার আছে তিনটা, 250 করে।
হ্যাঁ, এই যে তিনটা কালার। এই হ্যাঁ, এই যে আরেকটা আছে।
আচ্ছা, তারপরে এই একটা না, ওয়াও, এটা তো সেই দেখা যাচ্ছে, মাস্টার কার্টুন।
হ্যাঁ, এই যে আরেকটা। হ্যাঁ হ্যাঁ, মাস্টার কার্টুন 250।
কত করে? 250 টাকা।
এই যে একটা জুতো আছে, এটা আপডেট একবারে।
ওয়াও, সেই জুতা
এটা পড়বে আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা। ওকে, তারপরে মুরব্বিদের দেখা যায়।
মুরব্বীদের একবারে মামা সকালে মালটা নামছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার 270 টাকা, ইনটেক মাস্টার কার্টুন 270।
270। কয়টা কালার হয়?
এর কালার আছে আপনার তিনটা।
এই তিনটা কালার পাবে 270 টাকা।
হ্যাঁ, তিনটা কালার পড়বে 270 টাকা।
ওকে, তারপরে ভাইয়া
এই যে আরো একটা কালার,
একটু একটু, হ্যাঁ রেডি, হ্যাঁ
এই যে আরেকটা কালার আছে কালো, এটা।
কালো।
হ্যাঁ, কালো।
আচ্ছা আচ্ছা, ও একই রেট না?
এবার আছে বাচ্চাদের আছে। হ্যাঁ, একই 200।
আচ্ছা, বাচ্চাদের আছে না? আচ্ছা, মেয়েদেরও তো আছে এখানে প্রচুর দেখা যায়।
হ্যাঁ, বাচ্চাদের এটা আছে, মেয়েদের আছে উপরে, এগুলা আস্তে আস্তে দেখাইতেছে।
ওকে, তারপরে কত করে দিচ্ছি আমরা এটা?
এটা আছে এই যে, এটা 230 টাকা, 30 টাকা।
230 টাকা।
হ্যাঁ, এই যে আছে একটা নাগরা স্টাইলের বাচ্চাদের।
ওকে, 230 নাগরা স্টাইলের।
হ্যাঁ, 250, 250।
কত করে ভাইয়া? 250 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে কত করে?
এই যে আছে একটা 260 টাকা, 260।
260।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 260 টাকা।
এই যে আছে একটা,
এটা কত করে?
এটা বলবো আপনার 230 টাকা, 230 টাকা।
230 টাকা। ওকে, 230 টাকা। তারপর কালার আছে পাঁচটা, এই পাঁচটা কালার পাবেন না?
এর কালার আছে পাঁচটা কালার আছে, এই যে পাঁচটা কালার। হ্যাঁ, পাঁচটা কালারই পাইব।
আচ্ছা, তারপরে
এই যে নতুন আর্টিকেলের আরেকটা মাল,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি আমরা?
এটা বলবো আপনার 230 টাকা, 230 টাকা।
230 টাকা। ওকে, 230 টাকা। তারপরে দুই পিতা, ওকে, কত করে দুই পিতা?
এই যে একটা দুই পিতার ভিতরে আছে এটা। হ্যাঁ, ইনটেক মাস্টার কার্টুন 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
এই যে একটা আছে আপার আংটা সিস্টেম, এটা পড়বে 220 টাকা, 220 টাকা।
আচ্ছা, আপার। আচ্ছা, কত করে দিচ্ছি? 220 টাকা। ওকে, তারপর এই একটা মডেল না?
এই একটা নতুন মডেল,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এটা?
এটা পড়বে আপনার 240 টাকা, 240 টাকা।
240 টাকা। আচ্ছা, এখানে দুই পিতা দেখা যায়, তিনটা, অনেকগুলো দুই পিতা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই ফিতা। এই যে উঁচা মোল্ডের দুই ফিতা।
একটু উঁচা মাল কিন্তু না, উঁচা মডেল।
হ্যাঁ হ্যাঁ, উঁচা মোল্ডের।
কত করে এগুলা?
এর কালার আছে তিনটা। এটা পড়বে আপনার 240 টাকা, ইনটেক মাস্টার কার্টুন।
240 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই তিনটা কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তিনটাই 40।
এই তিনটা কালার পাবে 240 টাকা।
হ্যাঁ, এই যে আছে একটা, এটা পড়বে আপনার 220 টাকা, ইনটেক মাস্টার কার্টুন 220 টাকা।
ওকে, তারপরে পাশে আছে জি 220 টাকা। ওকে, তারপরে এখানে আছে তিনটা,
হ্যাঁ, এগুলা পড়বে আপনার 240 টাকা করে, 240।
এগুলো সব 240। আচ্ছা, এখানে মেয়েদেরও আছে
আপনার 210 টাকা, 210 টাকা।
210 টাকা। এটা কি মাস্টার কার্টুন?
হ্যাঁ, মাস্টার কার্টুন।
আচ্ছা ঠিক আছে, 210 টাকা মাস্টার কার্টুন। তারপরে এই আরেকটা মডেল না?
এই যে আছে একটা, হ্যাঁ, 210, 210, 210 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছে এটা? 210। আচ্ছা, তার মানে এখানে কি সিরিয়ালে সবগুলো 210 টাকা?
এর কালার দুই ফিতাগুলো 210 টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, 210 টাকা রাখতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তারপরে ওইদিকে এই কি বলে এটা বেল্ট হালা না?
হ্যাঁ হ্যাঁ, বেল্ট।
এই বেল্টের এই মালটা মানে নতুন নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই মালটা নতুন, এই মালটা হ্যাঁ নতুন আসছে।
এই যে হ্যাঁ, এই মালটা, হ্যাঁ দেখি একটু দেখেন, দেখেন একদম নিউ নিউ নতুন কালেকশন, পিউ জুতা মাস্টার কার্টুন সহকারে। কত করে দিচ্ছি আমরা?
এটা 220 টাকা, 220 টাকা।
220 টাকা। আচ্ছা, একটু উঁচা উঁচা টাইপের না?
হ্যাঁ, উঁচা টাইপের।
ওকে, তারপরে এখানে আছে বাচ্চা, কত করে দিচ্ছি?
এই যে একটা বাচ্চা আছে, 220 টাকা, 220।
220, 220 টাকা। তারপরে দেখা যায় আরো আছে, এটা কত করে দিচ্ছি?
এই যে আরেকটা আছে 220।
এটা আছে 220 টাকা, 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা।
তারপরে এই আর একটা আছে না নতুন মডেল, 220 টাকা, 220 টাকা।
এই যে আরেকটা আছে নতুন মডেল, 220। হ্যাঁ,
তারপরেরটা
এই যে আছে, এই যে আরেকটা উঁচা মডেলের, হ্যাঁ, 220 টাকা, 220 টাকা।
উঁচা মডেল না, কত করে এগুলা? 220 টাকা। আচ্ছা, এখানে তারপরে মডেল দেখাচ্ছে ভাই, এটা কত?
এই যে আরো একটা আছে মুরব্বীদের 220 টাকা, 220 টাকা, Master cartoon.
220 টাকা, মাস্টার কার্টুন। ওকে, তারপরে
এই যে আরেকটা আছে, দেখছেন উঁচা মোল্ডের, মিডিয়াম বয়স্কদের জন্য 220 টাকা,
কত? 220 টাকা। তার মানে ওখানে যা আছে 220। এবার উপরের কিছু সিরিয়াল আছে, আচ্ছা এগুলো স্যাম্পলগুলো দেখাই।
220। দেখা যাইতেছে।
ওকে,
এটা মনে করেন 230 টাকা বেশি, আপনার ভিডিও দেখে আসলে 20 টাকা রাখতে হবে।
220 টাকা রাখবে।
হ্যাঁ, 20 টাকা।
ওকে প্রিয় দর্শক, এখানে আসলে জুতাগুলা একদম ফ্রেশ। আচ্ছা, উপরে কিছু কালেকশন আমাদেরকে দেখান।
এই যে আছে 220 টাকা, 220 টাকা, ব্যাক বেল্ট উঁচা মোল্ডের।
হ্যাঁ, এটা এটা হলো 220, উঁচা মাল না?
হ্যাঁ, মাস্টার কার্টুন সহ সব মালগুলোই মাস্টার কার্টুন, আমাদের কাঠ সাইজের মাল নাই না।
আচ্ছা, মাস্টার কার্টুন সহ। ওকে, কার সাইজের কোনো মাল নাই। ওকে, তারপরে এগুলা 220 টাকা, মিডিয়াম সোল 220 টাকা।
এটা পড়বো 220 টাকা, মিডিয়াম সোল।
তারপরে কি দেখাবেন?
এই যে আর একটা আছে, হাজার হাজার মডেল, এটা দেখায় শেষ করতে পারবো না।
অভাব নাই ভাই, কতগুলো মডেল আছে অনেক না, দেখে শেষ করা যাবে না। আচ্ছা, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি, কত করে?
হ্যাঁ, কিছুটা আইডিয়া। এটা 220 টাকা, উঁচা মডেল।
220 টাকা। প্রিয় দর্শক কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজন হলে দোকানে বসে যোগাযোগ করবেন, ট্রান্সপোর্টের জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ওকে, তারপরে
এটা পড়বো আপনার 220 টাকা।
220 টাকা।
এর কালার আছে দুইটা, এই যে আরেকটা কালার, ওই যে আরেকটা কালার।
কালার আছে দুইটা না? এই কালারগুলো আছে 220 টাকা, 220।
হ্যাঁ, 220।
ওকে, তারপরে আমরা কোনটা দেখবো?
এই যে একটা আছে, চকচক করবো একবারে।
দেখেন এই যে বেল্টের আর একটা আছে পাথরের, চকচক করে, চকচক করে পাথরের।
হ্যাঁ হ্যাঁ, চকচক করবো। হ্যাঁ,
ওকে, কিরকম রেট দিচ্ছি?
এটা 220 টাকা,
220 টাকা। তার মানে এখানে যা আছে সব 220।
220।
আচ্ছা ঠিক আছে, এই যে 220 টাকা এখানে পেয়ে যাবেন। এগুলা কি মামা? এগুলা
এগুলা মামা, এগুলো আছে ওই স্যাম্পল ওইখানে আছে, মাল এইখানে। মনে করেন স্যাম্পল দেখে মাল নিলে এনদে মাল দিয়ে দিবি।
ও ও এখানে কার্টুন বের করে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, বের করে দিয়ে দিবি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই তার মানে ওইখান থেকে নিবে আর এখান থেকে আপনি 6 জোড়া 1 ডজন করে যা চাবে তাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাল যা চাইবো তাই দিয়ে দিবি। হ্যাঁ
আচ্ছা, এগুলো তো একই রেট। এগুলো কি 220-এর মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 220-এর মধ্যে।
220-এর মধ্যে। আচ্ছা, এগুলোর মাঝে কি মামা?
এগুলো আছে আপনার জেন্টসের মালগুলো মামা।
জেমসের মাল।
হ্যাঁ, ওই যে আগে তো দেখাইছি ওইখান থেকে স্যাম্পল, তারপরে ওই যে আরেকটা দেখাই এনতে।
আচ্ছা আচ্ছা, ছেলেদের কালেকশন না? একটা কালেকশন দেখান দেখি একটু কি আছে এটার ভিতরে।
এর ভিতর সব এই যে নাগরাজ,
ওয়াও, একদম ফ্রেশ মাস্টার কার্টুন না? মানে কাস্টমার তো এইভাবে পাবে না?
একদম ফ্রেশ মাস্টার। হ্যাঁ, এইভাবেই পাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এইভাবে একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। কত করে এগুলো দিচ্ছি আমরা জানি?
এগুলো মামা 270 টাকা, 270 করে।
270 করে দিচ্ছি না?
নতুন মাল হয়েছে ওই সাইডে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এখান থেকে এইভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবেন। মামা এগুলো কি কার সাইজ?
এগুলো হচ্ছে কাঠ সাইজ, কাঠ সাইজ। হ্যাঁ হ্যাঁ,
কার সাইজ না? আচ্ছা আচ্ছা, এগুলোর রেট তো মনে হয় একটু কম।
এগুলোর রেট কম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এগুলোর রেট কম। কিরকম রেটে দিচ্ছি এগুলো?
এটি 210 টাকা মামা, 210 টাকা দুই জোড়া।
210 টাকা। এখানে কি 2 জোড়া, 1 জোড়া, 3 জোড়া করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া, এক জোড়া, তিন জোড়া সবই নিতে পারবো।
নিতে পারবে না? আচ্ছা ঠিক আছে। তারপর এই একটা মডেল, এটা কত?
এটা মামা 180 টাকা রাখতে পারবো, 180।
180 টাকা, 270 টাকা।
এই যে কালারটা আছে, হ্যাঁ 270 টাকা।
এই একটা মডেল আছে না? 270 টাকা,
এই যে আর একটা 270।
270,
এই যে একটা আছে 260 টাকা রাখা যাবে এটা।
270, 260 টাকা রাখা যাবে, 260, 260 টাকা যাবে।
হ্যাঁ, দুটা কালার এই। হ্যাঁ, 260। আর এই যে একটা মাল আছে মামা, দেখছেন একবারে সোল্ডা দেয় না মাল, 280 টাকা।
তারপরে ওয়াও, কত করে? 280 টাকা।
এর কালার আছে মামা, এই যে কালার আছে দেখ, 280 করে, 280 করে কালার, ইনটেক মাস্টার কার্ড।
কালার আছে না? 280 করে পাবে সব, এগুলো সব 280 করে নিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে। ওকে, 280 টাকা করে।
এই যে আরেকটা আছে,
এগুলো কত করে?
এটা পড়বে আপনার 270 টাকা, 270।
270। আচ্ছা, 270 টাকা। বাচ্চাদেরও কিছু কালেকশন দেখা যায়।
হ্যাঁ, বাচ্চাদের এই যে আছে, এগুলো পড়বে আপনার 250 টাকা, 250 intact master carton মামা।
বাচ্চাদের কত করে এগুলো? 250 টাকা। Intact master carton 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরো দুইটা কালার আছে, আরো দুইটা কালার আছে, 250।
আরো দুইটা মডেল আছে না? 250 মাস্টার কার্টুন সহকারে। তোমার এই পাশে কি এগুলোর নিচে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মামা কাঠ সাইজ, কাঠ সাইজ।
এটি কি কার সাইজ?
হ্যাঁ, ডর্জন মিলান নাই, দুই জোড়া এক জোড়া যা মন চায় এটা লইতে পারবো।
আচ্ছা, তার মানে এখানে ডজন মিলানো নাই, এখান থেকে 2 জোড়া, 1 জোড়া, 3 জোড়া করে নিতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা?
এটা পড়বো আপনার 240 টাকা।
240।
হ্যাঁ
ওকে, তারপরে এই একটা আছে,
হ্যাঁ, এগুলো সব 250।
এটা একটু খোলো তো দেখি এটা কি ভালো কিনা।
আর অরিজিনাল ফ্রেশ মাল মামা এগুলো, এগুলো দেন সোল্ড মোল্ড একবারে সবই দেন, একবারে ইনটেক ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ মাল না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত এটা?
এটা পড়বে 260 টাকা।
260 টাকা। আচ্ছা, এখান থেকে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, বেছে বেছে নিতে পারবে।
ওকে প্রিয় দর্শক, যতটুকু এটা তো জুরাইন আলম মার্কেট, তাই না?
তাই হ্যাঁ, জুরাইন আলম সুপার মার্কেট, Sabiha shoes, Sabiha shoes, Sabiha shoes.
আর তোমাদের দোকানের নামটা কি? Sabiha shoes. কোন দিকে একটু আমাদের কি দেখে আমার কাস্টমাররা একটু
মামা আসেন, আমার লগে আসেন, আমি দোকানটা দেখাই দিতেছি আপনার। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন আমরা চলে যাচ্ছি, কিভাবে আপনারা আসবেন।
এই সাবিহা শুজ এখানে আসলেই আমাদের পাইবেন, বুঝছেন?
এই দেখেন ওনাদের দোকানটা অনেক বড়, আপনার ঠিক সরাসরি এভাবে দোকানের ভিতরে চলে আসবেন, আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন।
চলে আসবেন এভাবে যোগাযোগ করতে হবে।
না আসবে তাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাবা, যে জুতাটা পছন্দ হবে ঠিক ওই জুতাটাই পাঠাবা।
যারা ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবো, ওই জুতাটাই দিয়ে দেবো। হ্যাঁ, কালকেই চলে যাবে।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে, কালকে চলে যাবে।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, যতটুকু পারছি দেখাইছি, সব জুতা দেখানো সম্ভব না।